আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করা বালা আছেননি? আশা করিয়া সব বালা আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ বালা আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা দেখে দেখে মনে করিয়া একটা লাইক দিয়া দিবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লইবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে লইছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করিয়া ভিডিওর মধ্যখানে স্কিপ করবা না।
ফেঁকে দি ভরাই দিবে।
আর গতকালকে থেকে আমার চ্যানেলটা লইয়া এমন একটা সমস্যার মাঝে পড়ছি, এর কারণে গতকালকে আর কোনো ভিডিও দিতে পারছি না। আর অনেক চেষ্টার পরেও চ্যানেলটার এই সমস্যার সমাধান করতে পারছি না। আর এখন আমি আমার সুখ দুঃখ সংসারের বইনের বাড়ি যাই। আর আমার বইনে তো চ্যানেলের ব্যাপারে সব কিছু জানেও বুঝে, হয়তো উনি এই সমস্যার সমাধান করতে পারবে। আর বড় দই বড় মেয়েরে আর ছোটো মেয়েরে আর বাড়িতে রাখিয়া মেজো মেয়েরে লইয়া যাই। আর আর কিতার লাগি আর কিতা সমস্যা হয়েছে আর আপনার তোরে একটু পরে কইমু, আপনার লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর যাওয়ার সময় এখন রাস্তার চারিপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনার লগে একটু শেয়ার করি আর দেখতে পাত্রা। এখানে সামনে যে ঘরটা দেখতে পাত্রা একটা মুরগির ফার্ম। আর একটু আগে আমার বইনে ফোন করিয়া কইছে ওখান থেকে একটা বড় ধরনের মুরগ তাইর লগে নেওয়ার লাগিয়া। আর আমার বইনের বাড়ির ধারে কাছে তো কোনো ফার্ম নাই, আর দুই চারটা মুরগ থাকে, এত ছোট ছোট আর বেশি বড় মুরগ মিলে না। আর ওখানে আইয়া আর ঘরের মাঝে মালিক নাই, আর আমার মেয়েরে মালিকের বাড়ি ফাটাইয়ার দেখতে পাত্রা। বাড়ি থেকে বারোইয়া গ্রামের রাস্তা ধরিয়া বিশ পঁচিশ মিনিট রাস্তা হাঁটিয়া এরপরে মেইন রোডে যাওয়া লাগে। আর ওখান থেকে উঠিয়া গাড়িতে উঠিয়া আর বইনের বাড়ি যাওয়া লাগে। আর গ্রামের রাস্তার সাইডে আর এই ফার্মটা দেখতে পাত্রা।
খরচ না তুমি বেয়া মাইস না গিয়া ওর সারাটাই বড় হয়ে দিও।
আসো বুঝা যায় না, বুঝাইছি ও দিগু আনি আছে আমার কোন গতিটা সেদি দেখুন যেন জিরো আছে দুইগো সমান
হুম একটা আর বড় আছে তখন।
দেখা লাগে বড় আর কম তাহলে মাইনাস ওগো পুরা বলা নইব আমার
হুম তিন কেজি
তিন কেজি সাতশো চল্লিশ গ্রাম। আমি ওগুলো লইছি
ধরতে।
না না মুরগু আপনি লইন কি হয় ছাড়ি দিন, আপনি ছাড়ি দিন, ছাড়ি দিন। ও বলা পলিথিন গুলা টানাইয়া ধরবা, পলিথিন টানাইয়া ধরবা, লুজ করবা না, সিঁড়ি মারি ফেলাই দিন।
হুম হুম হুম
ওদিকে ওদিকে দুই দিকে টানাইয়া ধরেন। এটা এখন পলিথিনটা কোনো খামন না,
কিছু ডাঙর থাকলেও ওবাই দি দিলা হব,
লুজ দে।
ওবাই খোল্লা করা যাইব না।
হুম হইলে আর লটকি তো নাই, বুঝেছেন? করলে লটকাই থাকবো। ও হইছে আর।
মুরগটা লোয়া শেষ হয়ে গেছে, আর এখন সামনে মেইন রোড, ওখানে গিয়ে গাড়ি উঠিয়ে যাইমুগি। আর মুরগটার ওজন হয়েছে তিন কেজি সাতশো চল্লিশ গ্রাম, আর দাম হয়েছে পাঁচশো ষাট টাকা, দেড়শো টাকা করে কেজি নেওয়া ওর।
মুরগটা লইয়া আরো দশ মিনিটের রাস্তা আটিয়া মেইন রোড I হইছি। আর এখন ওখান থেকে গাড়ি উঠিয়া বইনর বাড়ি যাইমু গিয়ে, আর সোজা বইনর বাড়ি আই হইছি। আর মুরগটার কারণে আর ইয়ার রাস্তাত কোনো ভিডিও করা গেছে না। আর ওয়াহিদা গিয়া রাস্তা থাকি আগুয়াইয়া আনের। বইনর বাড়ি আইয়া ঢুকছি আর বৃষ্টি আরম্ভ করে দিছে। আর এদিকে আমার বইনে মুরগটাও চুলিয়া কাটিয়া রেডি করে লাইছে, আর এখন রান্না বান্না আরম্ভ করে দিছে। আর এখানে মাংস দিয়ে খাওয়ার লাই কিছু ফুলাও বানার দেখতে পাত্রা। আর আমার বইনের রান্না বান্না যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করমু, আপনার লগে তাকে দেখবা। এদিকে বৃষ্টির জল ছানাত লাগিয়া আরিয়ানোর সাথে আমার মেয়ে তাইর জামাটা ভিজাই দিছে, আর আরিয়ানোর ড্রেসটা এখন পরছে। আর এদিকে ওয়াহিদা একদম একা হয়ে গেছে রাহিলা যাওয়ার কারণে।
এদিকে জুবাইর কলেজে যাওয়ার সময় আমার বইনে কিছু টাকা দিচ্ছে জুবাইরও টাইন আম আনার লাগিয়া। আর আসার সময় দুই কেজির মতো আম আনছে। আর এখন আমরা কিছু আম চুলাইয়া দুপুরে খাইলিমু, দেখতে পারবা। বইনের রান্না বান্না শেষ হয়ে গেছে, আর এখন দুপুরের খানি রেডি করা হয়ে যার। দুপুরে খাওয়া দাওয়া করিয়া আবার যাইমু গিয়ে, আর বাড়িত যাইতাম না, আর এই সন্ধ্যার আগে বাড়িত যাইমু। আর এর আগে আর এই বাড়িগ্রাম বাজারের মাঝে একটা কাজ আছে, ওখানেও যাইমু। আমার মোবাইলটা যেন গতদিন নিছিলাম, আর টেম্পার গ্লাসটা লাগাইতাম আর একটা কাবার লাগাইতাম, আর একদম ভুলি গেছি কাবার আর টেম্পার গ্লাস লাগাইতে। আর আজকে ওখানেও গিয়া আর এই টেম্পার গ্লাস লাগাইয়া আর মোবাইলের কাবার লাগাইয়া তারপর বাড়িতে যাইমু।
খাওয়া থাকি উঠতে না উঠতে আবার বৃষ্টি আই হইছে, আর বৃষ্টির জলে ভিজিয়া একজন ছেলে ধরা আমার বইনর বাড়ি আইছে। খাওয়া দাওয়া করিয়া আমার মেয়ে আর আরিয়ান বারান্দায় বার হইছেন, বার হইয়া হঠাৎ চিৎকার মারিয়া ঘরের ভিতরে গেছেন কুচুদরা কুচুদরা কইয়া। আসলে আমরা গ্রামের মানুষে আর ছেলে ধরারে কুচুদরাও কই। আর এখানে সামনে কুচুদরাটা দেখতে পাতরা, একদিকে চিৎকার কতরা অন্যদিকে হাঁফাইতে হাঁফাইতে ঘরের মাঝে গেছেন। আর এত ভয় পাইছেন উনারা। আর আমরা সারা খাওয়ার থাকি উঠিয়া তাড়াতাড়ি আইছি বাইরে। আর বাইরে আইয়া আর একটু ছেলে ধরার ভিডিও করলাম, দেখতে পাতরা ছেলে ধরাটা। আসলে ও ছেলে ধরা নয়, দেখতে একদম ছেলে ধরার মতো দেখা যায়। হাতে ব্যাগ বস্তা এই সমস্ত। আর এদিকে বৃষ্টির জলে ভিজিয়া ওখানেও আর উঠানোর সামনে থাকি ডোঙ্গা রাং তেলর বোতল এই সমস্ত আর তার বস্তার ভিতরে ঢুকার। এই ছেলে ধরারে দেখি আমরা সবাই অনেক বেশি হাসলাম। আর এখন আবার অনেকগুলা মাথা লইয়া ছেলে ধরা রওনা দিলার দেখতে পাত্রা। আর কারণ আরিয়ান আর আমার মেয়েরে লইয়া আরো বেশি হাসলাম, কারণ তারা কোনোদিন এইরকম লুকাইয়া ডোঙ্গা বোতল রাং এই সমস্ত বাড়ি থাকি উঠাইতে দেখছই না। আর আজকে দেখছইন গাইট বুসকা লগে, আর ঠিক বৃষ্টির জলে ভিজিয়া আইছে তারা ছেলেধরাও মনে করছইন। এখন বিকাল চারটা বাজে, আমি আর আমার মেয়ের রওনা দিলাইছি। আর সামনে রাস্তাত গিয়া গাড়ি উঠিমু, দশ মিনিটের রাস্তা গাড়িয়ে গিয়া বাজার পাইমু। আর যে দোকান থেকে মোবাইলটা কিনছিলাম ও দোকানের মাঝে আর এই টেম্পার গ্লাসটা আর কাভারটা লাগাইয়া আবার সন্ধ্যার আগে বাড়ি যাইমুগি।
বাজারে যাওয়ার লাগি মামে এখন গাড়িতে উঠি গেছি, আর উঠিয়া রাস্তার চারিপাশের প্রাকৃতিক পরিবেশটা আপনাদের লগে একটু শেয়ার করি। আর আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা, কারণ আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করেন না, তাহলে মনটা ভাঙ্গিয়া দুর্বল হয়ে যায় আর ভিডিও করার মনেও চায় না। এখন আমরা বাজারের ঠিক সামনে আইয়া গাড়ি থাকি নামি গেছি, আর বাজারের ভিতরে মোবাইল দোকানটা, ওখানে হাঁটিয়া হাঁটিয়া যাইমু, আর আমরা হাঁটতে থাকমু আর আপনারা পুরা বাজারটা দেখতে থাকবা। বাজারের মাঝে আইয়া আমি আর কোনো ভিডিও করছি না, আমার মেয়েটাই মোবাইলটা দিছি তাই একটু ভিডিও করছে, আর নড়াচড়াটা একটু বেশি হয়ে গেছে। আর এখন বাজারের অরিজিনাল সাউন্ডটা একটু আপনার তোরে শুনাইমু।
কি হয় কি হয় কি কাটলো। এটা ও কোনো যাই দোকান যাই গিয়ে আইতে আনো আইতে আনো আয়। মোবাইলের দোকান খানো, মোবাইলের দোকান ওখানে দোকান
ও যে দোকানটা কিনে আমি মোবাইল ঠিক করে আমি লাগাই বুঝতাম। ধরো
ও দোকান ওখানে এই দোকান
ওই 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 ওই।
দোকান আয় আয় ওখানে যাই গিয়ে তো যাই গিয়া হয়েছে হয়েছে দোকান ও যাই।
এখন আমরা মোবাইলের দোকানের ঠিক সামনে আইছি আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এতক্ষণের লগে থাকি আপনারা আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছেন না আর সাবস্ক্রাইব করছেন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।